আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার প্রাণকেন্দ্র বায়তুল মুকাররম। এটা হচ্ছে আল হারামাইন শোরুম থেকে আমরা অন হয়েছি। আজকে আমরা কিছু আপনার ঈদ উপলক্ষে পারফিউমের কালেকশন দেখিয়ে দিব। এটা পারফিউম পারফিউম না ভাইয়া?
এটা perfume oil collection.
Perfume oil collection, ঠিক আছে। এটা হচ্ছে আপনার shop number twenty, east side of book market, ঠিক আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার আসলে ভাইদের নক দিলে ভাইরা আপনাকে রিসিভ করে নেবে, ঠিক আছে। আপনার চাইলে এখান থেকে হোম ডেলিভারি সার্ভিস বাসায় বসে অর্ডার করলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে আমরা শুরু করব এটা থেকে। এটা কি ভাইয়া নামটা?
এটা হলো মুখামরিয়া মাল্লিকি সিলভার, this one is, এটা তো আমাদের এম্বার, এরপরে উদ এবং স্যাফরনের উদ।
আচ্ছা, ধরে রাখেন ধরে রাখেন। এটা হচ্ছে কাচের বোতলের মধ্যে, ঠিক আছে।
জি,
এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা চলে আসবে। এটা খুবই qualityful, thirty M L bottle থাকবে।
Intact thirty M L box this one.
গ্রানটা খুবই সুন্দর, আমি জাস্ট টেস্ট করে দেখলাম।
আর এটা মুশকা আম্বার বলা হয়।
আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। মাস্ক অ্যাম্বার, ওকে।
জি,
আচ্ছা, এটা অনেক ভালো, চাইলে আপনারা এটা নিতে পারবেন। আমি সাজেস্ট করবো যদি নিতে চাইলে এটা।
আর এটা ট্রেডিশনাল আতর বেস খুবই পপুলার আমাদের। এটা দেখা যায় থার্টি থেকে আপনার আপ যারা আছেন সবাই কম বেশি এটা ইউজ করে।
হুম হুম
বা
আচ্ছা, এটা বেশি আর কি সেল হয়ে থাকে। আচ্ছা, এটা নেক্সট আমরা দেখবো এটা
দেন আমরা আসি আমাদের রাফিয়া গোল্ড। এটা হলো যে আমাদের উনিশশো সত্তর সাল থেকে এখন পর্যন্ত চুয়ান্ন
রাফিয়া গোল্ড। উনিশশো সত্তর সাল থেকে এটা চলে আসছে আপনার, এখন এখন পর্যন্ত এটা আপনার ট্রেন্ডে আছে, ঠিক আছে।
এখন পর্যন্ত খুবই ট্রেডিশনাল একটা পারফিউম হয় এটা।
খুবই সুন্দর premium saffron sap আচ্ছা, হোয়াইট স্যাফরনের মধ্যে চলে আসছে।
এটা হলো যে স্যাফরনের addition, saffron, pure saffron পাবেন, হোয়াইট স্যাফরন।
এটা প্রাইস range
এটা হলো twenty M L container থাকে, ইনটেক বক্স পাবেন।
আচ্ছা টোয়েন্টি এম এল থাকবে।
এটা এটা চার হাজার দুইশো টাকা।
এটা কত প্রাইস হবে? চার হাজার দুইশো।
জি,
আচ্ছা, আপনার নেক্সট কালেকশনে চলে আসছি।
নেক্সট হলো যে অ্যারাবিয়ান হোয়াইট উড, এটা হলো সলিটার। এটা হলো যে টুয়েলভ এম এল থাকবে, intact free box Box থাকবে।
হুম হুম twelve M L. আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা কন্টেনারের প্রাইস আসবে আপনার থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা আসবে।
আচ্ছা, থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাবেন এটা, ঠিক আছে, কিছু কম চার হাজার। তারপর আমরা নেক্সটে আমরা চলে আসবো। এটা এটা কত এম এল থাকবে ভাইয়া?
এটা হলো যে ইউনিসেক্স হয় আমাদের, এটাতে অ্যাপল, পিচ, বার্গামোট এটা অ্যাড করা থাকে। আর মূলত এটার প্রাইস হলো যে তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম তিন হাজার পাঁচশো।
আর এটা হলো যে টুয়েলভ এম এল এর একটা কন্টেনার থাকবে,
আচ্ছা, টুয়েলভ টুয়েলভ এম এল এর এম এল এর কন্টেনার থাকবে, ঠিক আছে।
টুয়েলভ এম এল এর কন্টেনার।
এটা বক্স থাকবে কিছু এরকম, ঠিক আছে।
জি, এটা হলো ডুমস অফ দুবাই।
আচ্ছা
দেন আমরা চলে আসি আমাদের আরও একটা টুয়েলভ এম এল এর কন্টেনার তানাসুক, যেটা আমাদের টার্কিশ এয়ারলাইন্স আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা, তানাসুল। আচ্ছা, তানাসুক তানাসুক।
তানাসুক এটা আমরা তুরস্ক এয়ারলাইন্সে প্রোভাইড করে থাকি।
আচ্ছা, এটা হয়েছে
তো এটা হলো যে ওডি ক্যারামেল এম্বার মাস্কি একটা ফ্লেভার উইথ ভ্যানিলার সাথে আপনার খুবই নাইস একটা কম্বিনেশন থাকবে।
ভ্যানিলার সাথে খুব নাইস একটা কম্বিনেশন থাকবে।
এটাও ইউনিসেক্স হয়, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
ওকে, ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারবেন।
জি, এটা হলো যে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? তিন হাজার চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
জি, দেন আসি আমরা অনলি ফিমেল একটা পারফিউম।
আচ্ছা, লাস্ট ওয়ানে দেখবো Female perfume
এটা এটা হলো যে ফারাশা, এটা হলো যে বেলি থেকে আসে, main ingredients Beli and jasmine.
ফারাশা, Beli and jasmine থেকে আসে এটা
এটা টোটালি আপনার ফিমেল ভার্সন, সো এটা আপনার অনেক স্প্রেডিং করবে আর অনেক লং লাস্টিং হবে।
ফিমেল ভার্সন। হুম হুম
আর ওনাদের খুবই জি,
আচ্ছা, এটা আপনার মেয়াদ থাকবে দুই হাজার বাইশ থেকে সাতাশ পর্যন্ত মেয়াদ থাকবে।
বাট এটা খোলার পর থেকে ছত্রিশ মাস।
বটলটা খুব প্রিমিয়াম, খোলার পর থেকে ছত্রিশ মাস আপনার মেয়াদ থাকবে, ঠিক আছে।
জি,
এখান থেকে আমি অনেক পারফিউম এখানে থেকে পারচেস করেছি, চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই কোয়ালিটিফুল। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা সাতাশশো টাকা আসবে।
সাতাইশশো টাকা। খুবই মানে কত এমএল থাকবে?
এটা টুয়েলভ এম এল কন্টেনার থাকবে।
টুয়েলভ এম এল কন্টেনারে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত আপনাদেরকে আমি কিছু ঘুরে আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি, এখানে কি কি কালেকশন রয়েছে, ঠিক আছে। নতুন যেগুলো আসছে, এগুলো নতুন আসছে না ভাইয়া এগুলো? আচ্ছা, এগুলো নতুন আসছে, যেগুলো নতুন আসছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু না ভাইয়া?
জি,
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার এখানে কত মধ্যে সর্বোচ্চ কত থাকবে প্রাইস?
উনিশ হাজার সাতশো টাকা,
উনিশ হাজার সাতশো টাকার মধ্যে শেষ, উনত্রিশ হাজার সাতশো টাকা শেষ হবে, ঠিক আছে।
উনত্রিশ হাজার সাতশো টাকা।
তো আজ এই পর্যন্ত শেষ করছি ভিডিওটা। নেক্সট ভিডিওতে যদি আপনাদের সাড়া পাই তাহলে অবশ্যই আসবো এখানে ভিডিও করার জন্য, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। আর ভিডিওটি পছন্দ আসলে অবশ্যই শেয়ার করা ভুলবেন না, আর শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।